अरे जो अपना परिवार नहीं संभाल पाए वो क्या बिहार को संभालेंगे?
ভিডিও শুরু করার আগে প্রথমেই বলে রাখি, ভক্তরা এই ভিডিও থেকে দূরে থেকো। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত বিহারের বিধানসভার নির্বাচনী প্রচারে গিয়ে মোদির নাম না করে মোদিকেই তীব্র ভাষায় ট্রোল করে বসলেন, অর্থাৎ আত্মঘাতী গোল করে বসলেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। উনি বললেন, যে নিজের পরিবার সামলাতে পারে না সে কিভাবে বিহারকে সামলাবে, বললেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। এরপর ভক্তরা কি বলবেন, চলুন রেখা গুপ্ত ঠিক কি বললেন শুনুন। আর একটা অনুরোধ, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করে ছড়িয়ে দিন।
अरे जो अपना परिवार नहीं संभाल पाए वो क्या बिहार को संभालेंगे? अपना परिवार संभाल नहीं पाए, संभाल नहीं सकते तो बिहार, बिहार की बागडोर मजबूत हाथों में देनी है।